Hello dear student, how are you? আশা করি তোমরা ভালো আছো। গতদিন দেখাইছিলাম সূচক ও লগারিদমের অধ্যায়, দেখাইছিলাম চ্যাপ্টার 4.1 সূত্রগুলো দেখাইছিলাম। আজকে দেখাবো সূত্রগুলো প্রয়োগ করে কিভাবে অনুশীলনের ম্যাথগুলো করা যায়। চলো দেখে আমরা ম্যাথগুলো করি। তোমরা ম্যাথগুলো প্রত্যেকটা ভিডিওটা ভালো করে দেখবা, তাহলে প্রতিটা ম্যাথই আশা করি পারবা। ওকে, চলো আমরা দেখি, শুরু করে আজকে ক্লাস। আচ্ছা, 4.1 অঙ্ক নাম্বার 1, খেয়াল করো 7 পাওয়ার 3 গুণ 7 পাওয়ার মাইনাস 3 বাই 3 গুণ 3 পাওয়ার মাইনাস 4। এই অঙ্কটা একটু খেয়াল করে আমরা কি আছে, 7 7। আমি গতদিন বলছিলাম বেজ একই হলে যোগের গুণের ক্ষেত্রে পাওয়ার পাওয়ার যোগ হয়, তার মানে এখানে বেজ 7, এখানে বেজ 7, তাহলে একটা বেজ নিলাম, এই পাওয়ারের সাথে এই পাওয়ারটা কি হয়ে গেল, যোগ হয়ে গেল। আবার এখানে বেজ 3, এখানে বেজ 3, যেহেতু বেজ একই সেহেতু একটা বেজ নিয়ে পাওয়ার পাওয়ার যোগ করতে হবে, কিন্তু এখানে কিছু নেই মানে 1 আছে, এই 1 প্লাস মাইনাস 4। দেখো এবার 3 3 মাইনাস 3 1 মাইনাস 4, তার মানে 7 পাওয়ার 0 রেখে দাঁড়াচ্ছে 3 পাওয়ার মাইনাস 3, কোনো কিছু পাওয়ার 0 তার মান 1, আর 3 পাওয়ার মাইনাস 3 এটা লেখা যায়। আমি গতদিন বলছিলাম যদি এমন থাকে নিচেই আছে, তার উপর চলে যায় 3 পাওয়ার 3 হয়ে যায়, 3 পাওয়ার 3 মানে 27। বোঝা গেছে? খেয়াল করো 4.1-এর 1 নম্বর অঙ্কটা, বেজ 7 আছে 7 আছে, যেহেতু বেজ একই একটা বেজ নিয়ে পাওয়ার পাওয়ার যোগ করতে হয়, কিন্তু এখানে আছে মাইনাস বলে প্লাস দিয়ে মাইনাস দিয়েছে, প্লাস মাইনাস মাইনাস, নিচে একই রকম অবস্থা, বেজ 3 বেজ 3, যার ক্ষেত্রে যার কারণে বেজ একটা নিচে এইখানে কিছু নেই মানে 1 আছে, সেই 1 প্লাস মাইনাস 4 করে এইভাবে অঙ্কটা আমরা করে ফেললাম। ওকে, অঙ্ক ডান। এবার অঙ্ক নাম্বার 2 আমরা খেয়াল করি, 2 নাম্বারটা কি আছে, নাম্বারটা একটু কঠিন, এগুলো এমসিকিউতে পড়ে। ঘনমূল 7 স্কোয়ার ঘনমূল 7 বাই ঘনমূল বর্গমূল 7। খেয়াল করো এই জায়গাটাতে আমরা দেখি ঘনমূল 7 স্কোয়ার ঘনমূল 7 বর্গমূল 7। তাহলে এটা করতে গেলে আমরা কি করব, সবগুলো ব্যাজ আমরা 7 দেখতে পাচ্ছি, কিন্তু এটা ভেঙে নিই একটু। 7 পাওয়ার 2 বাই 3 করলাম, 7 পাওয়ার 1 বাই 3, এখানকে দাঁড়াচ্ছে 7 পাওয়ার 1 বাই 2। একটু খেয়াল করো এই বেজ, এই বেজ, এই বেজ, প্রতিটা বেজই কিন্তু সেম। যেহেতু প্রতিটা বেজ সেম, সেহেতু একটা বেজ নিয়ে এই বেজ আর এই বেজ গুণে আছে। খেয়াল করো এইটা এটা কিসে আছে? গুণে আছে। গুণে থাকলে পরে এই পাওয়ারটা এই পাওয়ারটা যোগ করতে হবে, 2/3 প্লাস 1/3। কিন্তু এই বেজটা কিসে আছে? বেজ এক কিন্তু ভাগে আছে, তার মানে কি এটা আমার মাইনাস করতে হবে 1/2। তার মানে খেয়াল করো, আমি বলছিলাম জানেন যে ভগ্নাংশ থাকলেই ভগ্নাংশ যোগ বিয়োগ হলে কি করতে হয়? হরগুলো লসাগু। তো হরগুলো লসাগু কত হবে নি? 6। তো এটা কত হবে নি? 2 দিয়ে ভাগ করলে পরে 3, 3 দিয়ে গুণ করলে কত হবে নি? 6কে 3 দিয়ে ভাগ করলে 2, 2 গুণ করলে 4, এখানে কত হবে নি? 2, এটা কত হবে নি? 3। তাহলে 7 পাওয়ার 6, 6 থেকে 6 বিয়োগ করলে পরে কত হবে নি? 3। কাটাকাটি করলে 1/2, 7 পাওয়ার 1/2, আর 1/2 মানে রুট দিয়ে রাখা যায়, রুট ওভার 7। অ্যান্সার কত হবে? রুট ওভার 7। ঠিক আছে, বুঝছো কিনা? খেয়াল করো, ঘনমূল 7 স্কোয়ার, ঘনমূল 7, বর্গমূল 7। এটা করলে আমরা কীভাবে করতে পারি? ঘনমূল থেকে 7/2/3 করতে পারি, 7 পাওয়ার 1/3 করতে পারি। এখানে বর্গমূল গেল 1/2 হয়ে গেল। এই বেজ এই বেজ এক, প্রতিটা বেজ একই, যে বেজগুলো গুণে আছে সেগুলো পাওয়ার যোগ হবে, আর যে বেজটা ভাগে আছে তার পাওয়ারটা মাইনাস হবে। তার মানে এইটা প্লাস এইটা মাইনাস এইটা। এখানে আবার কি করতে হবে? লসাগু করতে হবে। লসাগু করে আমরা কাটাকাটি করে কত পাইছি? 3/6 পাইছি। কাটলে 1/2 হবে না, আর 1/2 মানে কত? রুট ওভার 7। ওকে, এটা অ্যান্সার। বুঝতে পারছো? ঠিক আছে, এরপর আমরা আরেকটা অঙ্ক দেখি।
ভাইয়া, আমি যাবো ভিতরে।
এবার আমরা করবো 3 নাম্বার ম্যাথটা। খেয়াল করো, 3 নাম্বার ম্যাথটা খুব ইম্পর্টেন্ট, এগুলো এমসিকিউতে আসে। 3 নাম্বার কি দেওয়া আছে? 2 ইনভার্স 1, 5 ইনভার্স 1, তার ইনভার্স 1, 2 ইনভার্স 1 প্লাস 5 ইনভার্স 1 তার উপর ইনভার্স। এটা থাকলে কি হবে? আমি বলছিলাম ইনভার্স থাকলে কি লেখা যাবে? 1/2, 1/5, মোটের উপর আবার কত? ইনভার্স। তাহলে এই ইনভার্সে কাজ করার আগে আমরা ভিতরে লসাগু করে নিই। লসাগু কত হবে নি? 10, এটা 5, এটা 2, তারপর কত হবে নি? 1। তাহলে কত আসলো? 7/10 ইনভার্স। একটা মাথায় রাখবা, যদি কখনো ইনভার্সে লসাগু বা ভগ্নাংশের উপর ইনভার্স থাকে তাহলে এটা উল্টা দিলে হয়ে যায় 10/7, এটা অ্যান্সার। বোঝা গেছে? তাহলে ইনভার্স আছে বললেই 1/2 হয়েছে, ইনভার্স আছে বলতে 1/5 হয়ে গেছে। লসাগু করলাম 10, 10 লসাগু করলে এখানে হবে নি 2 দিয়ে 10-এ ভাগ করলে হবে হলো 5, 5 দিয়ে 1 গুণ করলে হবে হলো 5, আর 5 দিয়ে 10-এ ভাগ করলে হবে 2, 2 দিয়ে 1 গুণ করলে হবে 2, তার মানে 2 প্লাস 7 করলে 2 যোগ 5 করলে 7, 7 বাই 10, 1 বাই এত এত আসলো, ঠিক আছে, ওকে। এরপর দেখি আমরা অঙ্ক নম্বর 4 দেখি। 4 নম্বরটা কি আছে? 4 নম্বর অঙ্কটা সেম, খেয়াল করো, 2 inverse 1 plus 3 a b inverse 1 তার উপর ইনভার্স। আচ্ছা, ইনভার্সটা এখানে খেয়াল করতে হবে, অনেকে ভুল করে, মনে করে ইনভার্স মানে 2-র উপর ইনভার্স, কিন্তু ইনভার্স উপর নেই। ইনভার্স কার উপর আছে? ইনভার্স শুধু এর উপর আছে। এখানে ইনভার্স কার উপর আছে? শুধু ইনভার্স বি এর উপরে আছে। এর উপর ইনভার্স আর বির উপর ইনভার্স, তার উপর ইনভার্স। তাহলে এটা কীভাবে লেখা যায়? যার উপরে ইনভার্স সেটা নিচে লিখতে হয়। তার মানে কি 2 by 1 by a, 3 by 1 by b, তার উপরে ইনভার্স। এখান থাকা মানে উপরে লেখা যায়, মানে a by b, 2 by a, 3 by b, তার উপরে ইনভার্স। এখানে লসাগু করলাম, লসাগু কি আসে এ বি, তার মানে 2b 3a, মোটের উপরে ইনভার্স। আমি একটু আগে বললাম যদি ইনভার্স থাকে তাহলে একবার কি উল্টাই দিবা, তার মানে কি হবে a b by 3a plus 2b, একটু সাজায় লিখলাম, এটা অ্যান্সার। খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট ম্যাথটা এমসিকিউর জন্য, ঠিক আছে। অঙ্ক নাম্বার 4 গেল, অঙ্ক নাম্বার 5। আচ্ছা আমরা দেখি 5 নাম্বার ম্যাথটা দেখি। 5 নাম্বার ম্যাথটা খুবই সহজ। দেখো 5 নাম্বার কি আছে? A square b inverse 1 a inverse 2b তার উপরে 2। দেখো এখানে মোটের উপরে স্কয়ার আছে, a square b inverse 1 a inverse 2 b তার উপরে স্কয়ার। এটাকে লেখা যায় কিভাবে? এটাকে আমরা স্কয়ারটা মোটের উপর দিয়ে দিতে পারি, স্কয়ার স্কয়ার পাওয়ার পাওয়ার গুণ হয়ে যায় 4 ইনভার্স 2 4 b square. তাহলে এইটাকে আমরা উপরে নিয়ে যাই, মানে এই বেজ এই বেজ সেম, বেজ সেম হলে পাওয়ার পাওয়ার যোগ হয় 4 প্লাস 4, পাওয়ার পাওয়ার বিয়োগ হয়ে যায়, কিন্তু এই নিচের বিয়োগ বলে নিচের বিয়োগ মনে রাখবো, নিচের বিয়োগ উপরে গেলেই যোগ হয়ে যায়, তেমনি উপরে বিয়োগ নিচে আসলে যোগ হয়ে যায়। তার মানে কি b power 2 plus 2, দেখো এটা বিয়োগ যোগ হয়ে গেছে, a power 8 b power 4, এটা অ্যান্সার। আচ্ছা ঠিক আছে, আমরা অঙ্ক নম্বর 5 নাম্বারটা করলাম অনুশীলনী, বুঝতে পারছো কি? আমি আবার বলি, এ স্কোয়ারের স্কোয়ার মানে a power 4, b inverse 1 তার স্কোয়ার করলে মাইনাস প্লাস মাইনাস 2 1 2, এই স্কোয়ারটা এর উপরে হবে, এ স্কোয়ারের আবার যদি নেগেটিভ করি এ পাওয়ার 4 নেগেটিভ আসবে না, আর বি স্কোয়ার। আমি কি বলছিলাম, বেজ একই হলে পাওয়ার পাওয়ার কি হয়, যোগ হয়, কিন্তু যখন নিচের বেজ, একটা মাথায় রাখবো, ইম্পর্টেন্ট কথা বলতেছি, নিচের বেজ উপরে গেলেই চিহ্ন চেঞ্জ, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তেমনি উপরের বেজ নিচে আসলেই নেগেটিভ, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এই পাওয়ার নিচের পাওয়ার উপরে গেলেই চিহ্ন চেঞ্জ হবে, উপরের পাওয়ার নিচে আসলে চিহ্ন চেঞ্জ হবে। তার মানে এখানে আছে 2, উপরে যা গিয়েছে এই দেখো এই যে 4, এখানে আছে কি নেগেটিভ 4 হয়ে গেছে কি পজিটিভ 4, এই যে স্কোয়ার উপর আছে নেগেটিভ হয়ে গেছে কি পজিটিভ, তার মানে উপরে এ পাওয়ার 8 নিচে b power 4, it is answer. বোঝা গেছে? আচ্ছা, এর অঙ্ক নম্বর 6, 6 নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে খুব সহজ। 6 নম্বর কি বলছে, 2 x inverse 1 y, y inverse z, z inverse x। এখানে বলছে এক্স ওয়াই জেড উভয়ই 0 থেকে বড়, কারণ রুটের মধ্যে যদি 0 থেকে বড় মান না হয় তাহলে কিন্তু ধনাত্মক মান বা বাস্তব মান পাওয়া যায় না। এই জন্য এখানে দেওয়া আছে কি এক্স এর মানও 0 থেকে বড়, ওয়াই এর মানও 0 থেকে বড় এবং জেড এর মানও কি 0 থেকে বড়। এটা দেখা লাগবে না, ওটা ডাজন্ট ম্যাটার। তাহলে এখন আমরা দেখি, আমি একটু আগে দেখালাম ইনভার্স মানেই 1 বাই এক্স ওয়াই। আর একটা মাথায় রাখবা, যদি একাধিক রুট থাকে, একাধিক রুট যুক্ত জিনিস যদি গুণাকারে থাকে তাহলে একটা রুট দিয়ে সবগুলোকে নিচে গুণাকারে লেখা যায় 1 বাই ওয়াই জেড, আর এখানে জেড ইনভার্স মানে 1 বাই জেড সাথে এক্স। দেখো উপর নিচেই কেটে যায়, কেটে গেল, রুট ওভার 1 মানে 1। বোঝা গেছে? কি বললাম, এখানে রুট, এখানে রুট, এখানে রুট, একাধিক রুট আছে। একাধিক রুটগুলো যদি কোনো গুণ আকারে থাকে তাহলে একটা রুট দিয়ে ওইগুলো গুণ আকারে লেখা যায়। আর কি লেখা যায় যে ইনভার্স থাকলে 1 বাই এক্স সাথে ওয়াই, ওয়ান ইনভার্স ওয়াই মানে 1 বাই জেড সাথে জেড ওয়াই, এখানে ইনভার্স জেড মানে 1 বাই জেড সাথে x, A x A x, A y A y, A z কেটে গেল, তাহলে কত কিছু নেই মানে 1 আছে। মনে রাখবা ভগ্নাংশ কাটাকাটি করলে উপর নিচে কাটাকাটি করলে কিছু না থাকলে কি থাকে, 1 থাকে। তো 1 আছে, 1 করলে কি হয়, 1 হয়। এটা অ্যান্সার, বুঝা গেছে? যাই হোক, অঙ্ক বেশি করাবো না, আজকে 1 থেকে 8 পর্যন্ত অঙ্ক করা শেষ করব। অঙ্ক নাম্বার 7, 7 নাম্বার এবং 8 নাম্বারের দুটো অঙ্ক খুব ইম্পর্টেন্ট। আমি করাবো অঙ্ক নাম্বার 7 করাবো।
7 নম্বরটা খেয়াল করো, খুব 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 ইম্পর্টেন্ট, 3 স্টার পরীক্ষার জন্য। 2 এত minus 4 2n plus 1 2n plus 2 ভাগ 2। দেখো অঙ্কটা কত একটা সহজ অঙ্ক, কিন্তু এই অঙ্কটা অনেকে অনেকভাবে করে। আমি একটা নিয়ম করাচ্ছি, আশা করি ভালো লাগবে। মনে রাখবা যদি এরকম থাকে, দেখো a power m into a power n কি লেখা যায় বলো তো? এম প্লাস এন লেখা যায়। তাহলে এম প্লাস এন দিয়ে এক কথা আমরা অবশ্যই লিখতে পারি এম এ লিখতে পারি না? যদি যোগে থাকে, যদি গুণে থাকে পাওয়ার একাধিক বেজ পাওয়ার আছে যোগে, তাহলে কি একটা বেজ নিয়ে একাধিক বেজ নিয়ে পাওয়ারগুলো যে চিহ্ন আছে সে চিহ্ন দিয়ে আমরা লিখতে পারি, প্লাস আছে প্লাস প্লাস প্লাস, মানে এইটা a power m into a power n লেখা যাবে। তার মানে বিষয়টা এরকম, খেয়াল করো এখানে বেজ 2 আছে, তাহলে আমরা 2 দিয়ে 2 পাওয়ার এন লিখতে পারি, 2 পাওয়ার লিখতে পারি, 4 লিখতে পারি। এই যেহেতু কি হিসেবে আছে যোগে আছে, এই জন্য যখন আমরা ভেঙে লিখবো তখন এইটা বেজ যা থাকবে শেষে বেজ দেবো, বোঝা গেছে? এখানে আছে কি 4, এখানে 2 পাওয়ার এন আর 2 দিলাম কেন? এখানে 2 পাওয়ার 1 দিলেও হবে, না দিলেও হবে, দিয়ে রাখলাম যাতে বোঝা যায় যে এইটা ভেঙে আমরা এমন লিখতে পারি। এখানে লেখা যায় কি, খেয়াল করো 2 পাওয়ার এন আর 2 পাওয়ার 2 ভাগ কত 2। দেখো 2 পাওয়ার এন আর 2 পাওয়ার 4 মানে 16, এখানে 2 পাওয়ার 1 মানে 2, তার সাথে 4 গুণ মানে 8, 2 পাওয়ার এন ভাগ কত 2 পাওয়ার এন আর 2 পাওয়ার 2 পাওয়ার 4 মানে 2 পাওয়ার 2 মানে 4, 4কে যদি আমরা 2 দ্বারা ভাগ করে পাওয়া যায় 2, বোঝা গেছে? আচ্ছা এবার দেখো এখানে 2 পাওয়ার এন 16 মাইনাস 8, এবার কত 2 পাওয়ার এন 2, এটা কেটে গেল, থাকলো কি 8 বাই 2 মানে 4 অ্যান্সার, বোঝা গেছে? আচ্ছা তাহলে আমি আবার অঙ্কটা বলে দিই। 2 আছে, 2 পাওয়ার এন প্লাস 4 আছে, minus 4 into 2 power n plus 1 by 2 power n plus 2 ভাগ 2। এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে কি লেখা যায় 2 power n plus 2 2 power n into 2 power 4। এখানে যা আছে তাই লিখলাম, এটা ভাঙলে কি হবে নি 2 power n plus into 2 power 1, এইটা ভাঙলে কি হবে নি বলো 2 power n into 2 power 2 ভাগ 2, ওই যে 2টা, বুঝা গেছে? আচ্ছা এবার দেখা গেল যে কি এই 2 পাওয়ার 4 মানে কি 16, আর 4 আছে, আর 2 স্কোয়ার করলে 2 করলে কত হবে নি 8, এখানে 2 পাওয়ার এন, এখানে 2 পাওয়ার এন আছে থেকে গেল। আর এই জায়গাটা আছে কি 2 পাওয়ার 4 বা 2 পাওয়ার 2 মানে 2 স্কোয়ার মানে 4, 4 কে 2 ভাগ করলে 2 হয়। এখান থেকে 2 power n 2 power n common নিলাম, টুর পাওয়ার কমন কি থাকে, এই যে 16 আর কত থাকে 8। যাই হোক, তারপরে কি হলো, কাটাকাটি করলাম, 2 পাওয়ার এম 2 পাওয়ার বাদ দিলাম। এবার কি 16 থেকে 8 বিয়োগ করলে 8 হয়, নিচে থাকে 2, এই 2 দিয়ে ভাগ করলে কত হয় 4। এটা হলো অ্যান্সার। খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা, কয়েকবার দেখলে পরে বুঝতে পারবা। ওকে, না বুঝতে পারে আমাকে অবশ্যই জানাবা। এবার আজকের লাস্ট অঙ্কটা 4.1-এর আজকের ক্লাসের লাস্ট অঙ্কটা, ক্লাসটা সম্পূর্ণ দেখবা, তাহলে ম্যাথগুলো পারা যাবে। দেখো 8 নম্বর ম্যাথটা, 3 power m plus 1 by 3 power m power m minus 1 ভাগ 9 পাওয়ার এম প্লাস 1 ভাগ 3 এম মাইনাস 1 তারপর এম প্লাস 1। তাহলে এটা কীভাবে করতে পারি, 3 power m plus 1, 3 power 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 আমরা জানি গুণ হয়, তাহলে এম এম গুণ করলে এম স্কোয়ার, এম এর সাথে 1 গুণ করলে মাইনাস এম ভাগ, এটা বেস 3, এখানে বেস 3, এখানে বেস 3, এখানে কিন্তু 9। তো আমরা 9টা আমরা এখানে লিখতে পারি, 9টা লিখতে পারি 3 স্কোয়ার দিয়ে লিখতে পারি, তাই 9 হয়ে গেল এম প্লাস 1। 3 স্কোয়ার কেন করলাম, সব বেস সেম হয়, বুঝা গেছে? আচ্ছা, এখানে বেস 3 কিন্তু এই পাওয়ার এবার কি হয়, গুণ হয়। আমরা জানি কি a plus b into a minus b, তার মানে কি লেখা যায় বলো তো, m square minus 1 square, 1 square দেওয়া লাগে না, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এবার দেখি আমরা এই বেজ কাজ করে আমরা 3, এই বেজ এই বেজ যেহেতু সেম, সেহেতু পাওয়ার পর কী হবে, বিয়োগ হয়ে যাবে ভাগের ক্ষেত্রে m plus 1 minus m square plus m। আমি বলছিলাম কি নিচের পাওয়ার উপরে গেলে চিহ্ন চেঞ্জ, দেখো পজিটিভ ছিল হয়ে গেল নেগেটিভ, নেগেটিভ ছিল হয়ে গেল পজিটিভ, ঠিক আছে? এবার দেখো এই সাথে যেটা গুণ করে কত হবে, 3 power 2m plus 2 আসবে না, ঠিক আছে? আর যেহেতু এটা ভাগে আছে, উপরে গেলে কি হবে minus m square plus 1, বোঝা গেছে? এম স্কোয়ার পজিটিভ হয়ে গেল নেগেটিভ, এম স্কোয়ার নেগেটিভ হয়ে গেল পজিটিভ, আন্ডারস্ট্যান্ড? এবার দেখো ক্যালকুলেশন করি, এম এম যোগ করলে 2m plus 1 minus m square ভাগ এখানে কি আসতেছে 2m minus m square plus 3, বোঝা গেছে? এখন খেয়াল করো এই বেজ আর এই বেজ সেম, যেহেতু বেজ সেম আসে কিসে ভাগে আছে, ভাগে থাকলে কি হবে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, M two M M M square minus two M plus M square minus three। তাহলে দেখো ভাগের ক্ষেত্রে চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, প্লাস ছিল মাইনাস হয়ে গেল, মাইনাস ছিল প্লাস হয়ে গেল, প্লাস ছিল মাইনাস হয়ে গেল। ওকে, থ্রি পাওয়ার দেখি আমরা এবার M square negative, M square positive বাদ হয়ে গেল, two M positive two M negative বাদ হয়ে গেল, এটা আছে ওয়ান পজিটিভ আর থ্রি নেগেটিভ, তার মানে কি মাইনাস টু থাকে, মাইনাস টু থাকলে মানে কি থ্রি পাওয়ার ওয়ান বাই এই যে ইনভার্স মানে নিচে দিয়ে লেখা যায়, তার মানে কি দাঁড়াচ্ছে 1/9, এটা হলো অ্যান্সার। বোঝা গেছে? দেখো three power one M plus one by three power এটা ছিল, তাহলে আমি কি লিখলাম এই পাওয়ার পর গুণ করে দিলাম, পাওয়ার পর গুণ করলে এম স্কোয়ার মাইনাস এ, আর এখানে নাইনটাকে ভেঙে কি করলাম থ্রি স্কোয়ার, কেন করলাম সব বেজ আমরা সেম করার জন্য এই কাজটা করলাম, বুঝা গেছে? আচ্ছা যদি করি আমরা তাহলে কি আসবে নি থ্রি স্কোয়ার মানে নাইন আসবে নি, তারপরে লাইন দেখো এই বেজ এই বেজ সেম বলে কি লেখা যায়, পাওয়ার পাওয়ার বিয়োগ হয়ে যায়, ভাগের ক্ষেত্রে যেহেতু ভাগে আছে বিয়োগ হয়ে গেল, আবার এখানে হয়ে গেল এর সাথে এর গুণ করলে কি হবে টু এম, এর সাথে গুণ করতে হবে নি টু আসবে নি, আর এই যে নিচে আছে ভাগে আসছে, ভাগে থাকার কারণে উপরে গেলে কি হয়ে যায় নেগেটিভ হয়ে যায়, পজিটিভ ছিল নেগেটিভ, নেগেটিভ ছিল পজিটিভ। এখানে ক্যালকুলেশন করলে এম এম যোগ করে two M plus one minus M square, এখানে এই two M minus M square two আর এক যোগ করলে থ্রি। ওকে, এরপরে এই বেজ এই বেজ সেম, বেজ সেম হওয়ার কারণে একটা বেজ নিয়ে পাওয়ার পর কী করতে হবে, পাওয়ার পর আমরা বিয়োগ করে দিই, তাহলে এই পাওয়ারের সাথে এই পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে, তার মানে ছিল পজিটিভ হয়ে গেল, ছিল পজিটিভ হয়ে গেল নেগেটিভ, নেগেটিভ ছিল পজিটিভ, পজিটিভ ছিল নেগেটিভ হয়ে গেল। ক্যালকুলেশন করে দেখা গেল কি থ্রি পাওয়ার কি আছে নেগেটিভ টু, অর্থাৎ 1/3 স্কোয়ার বা 1/9, এটা অ্যান্সার। যাক আজকের ক্লাস নিলাম, হয়তো অনেকে ভালো বুঝছো অনেকে ভালো বুঝে নাই, যা বোঝো আর না বোঝো, যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে স্যার ভালো বুঝে নাই, বা কয়েকবার দেখার চেষ্টা করবা। আর ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে প্রতিটা কথাগুলো ইম্পর্টেন্ট, যখন ম্যাথ ক্লাসটা নেই ম্যাথের মধ্যে প্রতিটা ক্লাসই বা প্রতিটা ক্লাসে প্রতিটা কথাই খুবই ইম্পর্টেন্ট কথা, এই কথাগুলো মনোযোগ সহকারে দেখলে পরে অনেক কিছু বেসিক জ্ঞান, যাদের বেসিক দুর্বল আছে তার বেসিকটা আস্তে আস্তে কী হবে ডেভেলপ হবে। তো ঠিক আছে, ক্লাসগুলো ভালো করে দেখো, প্রতিদিনই ক্লাস ইনশাল্লাহ দেবো আমি, আমার সঙ্গে থাকবা এবং ক্লাসগুলো দেখবা। ওকে, বাই বাই, আল্লাহ হাফিজ।